আসসালামু আলাইকুম guys, Saudi Arabia Dammam international airport. তো এটা হচ্ছে একটা এমারাতের বিমান। তো আমি দাম্মাম এয়ারপোর্টে আসছি। এটা হচ্ছে ইমারাতের বিমানের ভিতরের সাইড। তো দেখুন আসলে মূলত এতই সৌন্দর্য একটা বিমান যা মানে কল্পনাবিহীন, এত সুন্দর। প্রত্যেকটা সিটের গোড়ায় গোড়ায় দেখুন কত সুন্দর টিভি দিয়ে রেখেছে, যার যেরকম মন চাচ্ছে সেরকমইভাবে দেখতে পারতেছে। নাটক দেখতে পারবে, ফিল্ম দেখতে পারবে, যা ইচ্ছে তাই, গান শুনতে পারবে, হিন্দি ইংলিশ সব কিছু শুনতে পারবে। তো এটা হচ্ছে বিমানের ভিতরে, ইমারাতের বিমান। আর মূলত হচ্ছে সৌদি আরবে যারা আসবেন, এই যে দেখুন এই জায়গাটা দিয়ে কিন্তু রিসিভ করা হয়। এখান দিয়ে কিন্তু নতুন যারা আসবে, পুরন যারা আসবে, এই দিক দিয়ে মানুষ বের হবে বাইরের সাইড, এক্সিট সাইড। তো অতএব এখান থেকে কিন্তু রিসিভ করে নেবে। যদি আমি আমার কোনো আত্মীয় স্বজন, ভাই ভাই বা কোনো বন্ধু বান্ধব আনি, তাহলে আমি এখানে ভিতরে ঢুকে কিন্তু এখান থেকে আমি রিসিভ করব। আর বাংলাদেশ থেকে কিন্তু বাহিরে রিসিভ করা লাগে। এটা হচ্ছে দাম্মাম এয়ারপোর্টের পার্কিং, দেখতে পারতেছেন হাজার হাজার গাড়ি। অনেক ঠান্ডা পড়েছে, সত্যি অসাধারণ একটি ঠান্ডা পড়ছে, হাজার হাজার গাড়ি। এটা হচ্ছে এয়ারপোর্টের পার্কিং। লিফট দিয়ে উঠতেছি এয়ারপোর্টের, উপরের দিকে উঠতেছে। এটা হচ্ছে এয়ারপোর্টের লিফট। আপনারা অনুভবও করতে পারবেন না যে এত সুন্দর এয়ারপোর্ট, এত সুন্দর এয়ারপোর্ট। আর এখান থেকে যারা মানে বর্তমান বাংলাদেশে যাবে বা যে যেই দেশে যাক না কেন সে সফর যাবে অতএব ছুটিতে যাবে, এখানে কিন্তু আপনার মালামাল বুকিং দেওয়া হচ্ছে, অতএব বোর্ডিং পাস এখান থেকে নেওয়া লাগে। তো এখানে দেখুন অ্যাভেলেবেল মানুষ এই যে লাইন টু লাইন আপনার সিরিয়ালে আছে। তো ওরা কিন্তু নামা লিফট হচ্ছে ওই পাশে আর ওঠার লিফট হচ্ছে এই পাশে। দেখুন নিচের থেকে উপরের দিকে উঠতেছে। ইমারতের বিমান দেখলে কিন্তু আসলে মূলত মানে এতই অবাস্তব লাগে যে এত মানে প্রশংসাযোগ্য একটি বিমান, এত সুন্দর। দেখুন লাইটিংয়ের কি অবস্থা ইমারাতের বিমান। তো যাই হোক বন্ধুরা, যদি আপনারা কখনো আসেন ইমারাতের বিমানে, যদি আপনারা টিকিট কাটেন তাহলে আপনারা অনুভব করতে পারবেন কতটুকু সুন্দর আর কত।
আর এটা হচ্ছে আমি আছি হচ্ছে যেখানে ইমিগ্রেশনের পাশাপাশি। তো এখানে মাল কিন্তু দিচ্ছে, আমি ইমিগ্রেশনের কাছাকাছি আছি, এখানে মাল বুকিং দিচ্ছে, বোর্ডিং পাস নিচ্ছে। তো দেশে যখন যাবেন, ছুটিতে যাবেন তখন এখানে। আর বাংলাদেশে দেখুন কিন্তু বাংলাদেশে কিন্তু এয়ারপোর্টের ভিতরে ঢোকাই যায় না, কারণ ঠিক আছে এয়ারপোর্টের ভিতরে ঢোকা না যাওয়ারও কারণ আছে, কারণ বাংলাদেশে কিন্তু একটা মানুষ যদি রিসিভ করতে আসে কমসে কম তার ফ্যামিলির সবাই আসে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আসে, 8-10 জন মানুষ আসে। তাহলে 8-10 জন করে যদি আসে তাহলে কিভাবে বাংলাদেশের ভিতরে ঢুকতে দেবে? তো অতএব দেখুন সৌদি আরবের এয়ারপোর্টে কিংবা অন্যান্য দেশের এয়ারপোর্টে কিন্তু আপনার ভিতরে ঢুকে কিন্তু রিসিভ করা যায়, কিংবা ভিতরে ঢুকে কিন্তু আপনার মানুষ আপনার মালামাল বুকিং এবং কি আপনি ইমিগ্রেশন পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন, দেখতে পারবেন। ইমিগ্রেশনের ভিডিও আসতেছে, অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকুন। পুরো ইমিগ্রেশন পর্যন্ত আপনি দেখতে পারবেন যে লোকটা ইমিগ্রেশন করেছে। আর দেখুন কত সুন্দর, এত বিউটিফুল, এতই বিউটিফুল করে রেখেছে সৌদি আরবের দাম্মাম কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা। দেখুন এত সুন্দর করে রেখেছে, আপনারা দেখলে মানে মানে মুগ্ধ হয়ে যাবেন, এতই সুন্দর একটি জায়গা। তো দেখুন এটা হচ্ছে একটা সেন্টার। তো এটা হচ্ছে ইমিগ্রেশন। এই যে দেখুন ইমিগ্রেশনে যাচ্ছে মাল বুকিং দিয়ে। এটা হচ্ছে হাতের যে মালামাল, সেই মালামাল কিন্তু মাপতেছে, 10 কিলোর উপরে হলে কিন্তু আপনার কমাতে হবে, তাই কিন্তু এই যে মিজান অথবা পাল্লার মধ্যে কিন্তু উঠাচ্ছে। তো উঠে উঠে কিন্তু মাপ দিতেছে কার কতটুকু হচ্ছে।
অবশেষে আমরা এয়ারপোর্ট থেকে বাইরে চলে আসলাম, যাচ্ছি হচ্ছে গাড়ির পার্কিং। আপনাদেরকে তো গাড়ির পার্কিং দেখালাম। তো এই দেখুন গাড়ির পার্কিং, বিশাল বড় পার্কিং। আমার পিছনে যেগুলি আছে এটা হচ্ছে পার্কিং। আর এখান থেকে কিন্তু মানুষের ওয়েটিং, মানে অতএব যারা নতুন নতুন আসে তো তাদেরকে হচ্ছে এখান থেকে নিয়ে যায়।
তো দেখুন আমি কিন্তু এখন বের হয়ে যাব, এয়ারপোর্ট থেকে বের হয়ে যাব। তো এই দেখুন যারা এয়ারপোর্টে কাজ করে তারা কিন্তু আপনার ট্রলিগুলি অথবা যে মালামাল নেয় এইগুলি কিন্তু নিচ্ছে।
এ ভাই,
আর এখানে হচ্ছে সবগুলি মানুষ এখান থেকে কিন্তু আপনার গাড়ি দিয়ে যার যার মতো রুমে চলে যায়।
এদিকে ওইদিকে ওইদিকে।
এবং এই যেমন ট্যাক্সি, পার্সোনাল গাড়ি সবই আছে, আপনাদের আত্মীয় স্বজন যা আছে সবাই কিন্তু ওইখান থেকেই নেবে।
এয়ারপোর্টের ভিতরে কত সুন্দর একটা জিনিস করে রাখছে, আর বাংলাদেশে কি যে করে রাখছে, হায় হায় আল্লাহ, বিউটিফুল, রিয়েলি বিউটিফুল।
আর এটা হচ্ছে যে সেন্টারটা দেখিয়েছিলাম। তো আমি লিফটে কিন্তু নিচে নামতেছি। তো এটা হচ্ছে লিফট, তো লিফট দিয়ে আমি নিচে নামতেছি, দেখতে থাকুন। আসলে মূলত কিন্তু নিচ থেকে উপরে উঠতে হলে দুটা লিফট দিয়ে উপরে উঠতে হয়, আবার উপর থেকে নিচে নামতে হলে দুটা লিফট দিয়ে কিন্তু নিচে নামতে হয়। তাহলে এই হচ্ছে লিফট দিয়ে 24 ঘন্টা কিন্তু লিফটগুলি চলতেছে। আর আমি মূলত অবশেষে লাস্ট আমি চলে আসলাম, ওই ট্যাক্সি অ্যাভেলেবেল দেখতেছেন। তো এখান থেকে ট্যাক্সি দিয়েও কিন্তু যার যার রুম মতো যেতে পারবে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট।